সবাইকে দ্বীপ্রাহরিক শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়েছেন যে প্রচণ্ড গরমের কারণে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বেশ খানিকক্ষণ আগে ঘোষণা করেছেন যে আগামীকাল এবং পরশু অর্থাৎ তেরো তারিখ এবং চোদ্দ তারিখ রাজ্যের সমস্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলগুলি কিন্তু গরমের ছুটিতে বন্ধ থাকছে এবং বেশ খানিকক্ষণ আগে শিক্ষা দপ্তর থেকে এ সংক্রান্ত যে নোটিশটি, সেই নোটিশটিও কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সকল স্কুলে সেই নোটিশটি হয়তো চলেও গিয়েছে। এরই পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, সেটি হলো এই যে বর্ষা আসার সময় তো হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির দেখা নেই। হয়তো কোথাও কোথাও দুই এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে তাপের পরিমাণ কিন্তু একটুও কমছে না। ইতিমধ্যে আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গাতে স্কুল পড়ুয়া ছাত্ররা তারা কিন্তু স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে এবং ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা শিক্ষার্থীদেরকে স্বস্তি দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা কিন্তু চিন্তা ভাবনা করছে। রাজ্য জুড়ে সমস্ত প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের জন্য তারা সকালে ক্লাস শুরু করার কথা ভাবছে। ঠিকই শুনছেন যে রাজ্যের সকল প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের সুবিধার জন্য তারা কিন্তু সকালের ক্লাস চালু করার কথা ভাবছে এবং এ ব্যাপারে অনুমতি চেয়ে রাজ্য সরকারকে চিঠি লিখেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। মূলত জানা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় অত্যধিক গরমের কারণে প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের দুপুরবেলায় স্কুল করতে সমস্যা হচ্ছে। তবে শুধু পশ্চিমাঞ্চল বলে নয়, রাজ্যের বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু এই একই সমস্যা দেখা যাচ্ছে। সেই সমস্যা সমাধানের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি রাজ্য সরকারকে স্কুলের সময় পরিবর্তন করার জন্য কিন্তু চিঠি পাঠিয়েছেন এবং এখানে তিনি জানিয়েছেন যে সকাল সাড়ে ছটা থেকে সকাল নটা পর্যন্ত ক্লাস করার জন্য অনুমতি দেওয়া হোক। যদি এই প্রস্তাব অনুমোদিত হয় তাহলে শিক্ষার্থীরা যে তীব্র গরমের হাত থেকে রেহাই পাবে সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই এবং আশা করা হচ্ছে যে এই যে অনুমতি, সেই অনুমতি হয়তো রাজ্য সরকারের তরফ থেকে মিলবে এবং আগামী সপ্তাহ থেকে রাজ্যের প্রাথমিক স্কুলগুলির যে সময়সূচি, অর্থাৎ যে সমস্ত স্কুলগুলি দুপুরবেলায় অনুষ্ঠিত হয়ে থাকে সেই সমস্ত স্কুলগুলির সময়সূচি কিন্তু পরিবর্তন হবে এবং এ সংক্রান্ত নির্দেশিকা খুব তাড়াতাড়ি আমরা হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পেতে চলেছি। আপাতত এইটুকুনি আপনাদের জানানোর ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।